হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমি আপনাদের ডেইলি ব্লগ দেখাবো না, আজকে দেখাবো আমার শ্বশুরবাড়ির পুরো বাসার Home tour দেখাবো। আশা করছি পুরোটা জুড়েই আমার সাথে থাকবেন। এটা হচ্ছে আমার মানে আমাদের ঘর। আমার বিয়ের পরে আমার শ্বশুর এই দুটো ঘর তৈরি করে দিয়েছিল। এটা বহুবার আপনাদের সাথে বলেছি, তারপরে আবারও দেখিয়ে দিচ্ছি। আর ওই যে টিনের অংশটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমার দাদি শাশুড়ির ঘর। আর এই যে বিল্ডিং হয়েছে, এই জায়গাটা ছিল আমার শ্বশুরের ঘর। তো শ্বশুরের ঘরটা ভেঙেই কিন্তু এখানে নতুন ঘর করা হয়েছে। পুরাতনকে ভেঙেই আসলে নতুন করা হয়, তাই না? তো সেই জায়গাটাই হচ্ছে এই যে নতুন এই বিল্ডিংটা করা হয়েছে। আর মূলত এই বিল্ডিংয়েরই হচ্ছে Home tour দেখার জন্য সবাই পাগল হয়ে আছেন। আমার দর্শক থেকে শুরু করে বিশেষ করে আমার দুই মেয়ে যেহেতু দেশের বাইরে, তারপরে হচ্ছে আমার ননদের ফ্যামিলি, আমার শাশুড়ি, ওরা তো দেশের বাইরে, তো ওরাও দেখতে চাচ্ছিল, বলছিল ভিডিওর মাধ্যমে যেন আমি সুন্দর করে একটু দেখিয়ে দিই। তো সেখান থেকে একটু আগে ওরা সবাই গরু কিনতে বাইরে গেল, ভাবলাম এই সুযোগে আমি একটু ভিডিও করে নেই। যেহেতু ওয়েস বেবি সহ কিন্তু গেছে গরু কিনতে আজকে ওরা হাটে সবাই মিলে। তো পুরানো ওয়াশরুমটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে অ্যাটাচড, ও ভিতরেরটাতে হাই কমোড আছে, আর বাইরে এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে লো কমোড। আর এই যে কাঁঠাল ধরেছে, এটা হচ্ছে বাড়ির পিছন পাট। আমি একদম A to Z আজকে আপনাদের সাথে দেখাবো। এই যে এই পাশে হচ্ছে বাঁশের ঝাড়। তো এখানে কিন্তু আমাদের দুই ধরনের বাঁশ আছে, একটা হচ্ছে চিকন মানে পাতলা একটা বাঁশ, আর একটা হচ্ছে মোটা বাঁশ। তো দুই ধরনের বাঁশেরই কিন্তু ঝাড় আছে। আর ওই যে পাশের দেখতে পাচ্ছেন, ওটা ওইদিকে আমরা কিন্তু ওয়াল করা হয়নি, ওটা হচ্ছে টিন দিয়ে বেড়া দেওয়া আছে। টিনের ওই পাশেও সামান্য জায়গা রাখাই হয়েছে। আর এটা হচ্ছে আমাদের কিচেন। তো এই কিচেনটা আমি যখন বিয়ে হয় তখন কিন্তু এটা এত বড় ছিল না, এর চেয়ে ছোট ছিল। আমরা কিন্তু সকাল এবং দুপুর আমরা কিন্তু এই মানে এখানে বলে হচ্ছে পাকঘর, আমরা কিন্তু পাকঘরে দুপুরে খাওয়া দাওয়া করতাম এবং সকালে খাবারটাও এখানেই খেতাম। তো এখন তো ঘর বড় হয়ে গেছে, তারপরেও কিন্তু আর ঘরে খাবার দাবার হয় না। এই যে এখানে হচ্ছে স্টোর রুম হিসেবে আমরা এটা ব্যবহার করি। নিচে হচ্ছে আমাদের ক্ষেতের পেঁয়াজ, তো দেশি পেঁয়াজ কত যে টেস্টি। তারপর আমাদের বগুড়ার আলু আর পেঁয়াজ কিন্তু খুবই ভালো হয়। ওই যে পাটখড়ি মানে শোলা বলি আমরা, এটাও কিন্তু আমাদের নিজের ক্ষেতেরই। তো এই তো সব হাবড়ি জাবড়ি দিয়ে ঘরটা ভরানো। আর আমার পিছে পিছে বিল্লি সোনা আছে, তো তিন চারটা বিল্লি অবশ্য আমার পিছে পিছে এখন ঘুরে। তো এখানে দুই খালা হচ্ছে মানে পরের দিনের জন্য মশলাপাতি এগুলা রেডি করছে, যেমন আদা রসুন জিরা এগুলা তো পিষে রাখতে হবে। মানে আমি পিসার কথা বলছি, গতকালকে আমার ননদ বলছিল কিসের পিসা পিসি বলিস, বাটার কথা বলতে পারিস না। তো ওরা শিলপাটায় ওগুলা পিষে নিচ্ছে। আর এই যে দাদি শাশুড়ির ঘরটা এই পাশ থেকে এরকম, সামনে একটা লিচু গাছ বেশ বড়, এই গাছটা কেটে ফেলতে হবে কারণ একদমই ফল ধরে না। আর এই যে একটা খেজুর গাছ, এই খেজুর গাছটা আমার শ্বশুর খুব শখ করে লাগিয়েছিল। তো খেজুর গাছ কিন্তু অনেক সময় লাগে বাড়তে। আর ওরা যখন গরু কিনতে বাইরে মানে হাটে যাচ্ছিল, তখন কিন্তু আমি মারুফাকে বলছি পুরো বাসাটা একটু গুছিয়ে দাও, এখন তো বাসায় শুধু আমি আর সেতু আছি, পান্নাও আজকে ওর শ্বশুর বাড়ি চলে গেছে, তো বাসায় কেউ নাই। তো ভাবলাম যে তাড়াতাড়ি একটু হোম ট্যুরটা করে ফেলি। তো সেখান থেকেই কিন্তু আমি চলে আসছি হচ্ছে যে ছোট গেট দিয়ে আমি বের হলাম। মূলত আমাদের বাসায় দুটা গেট করা হয়েছে, একটা রাস্তার সাথে বড় গেট, আর এটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা ছিল। আপনারা যারা আগের ভিডিও দেখেছেন তো ওই রাস্তার সাথে আমরা একটা ছোট গেট রেখেছি। তো ওই দিক দিয়ে বের হয়ে আসলাম। আর দেখেন গ্রামের বাড়ির রাস্তার সামনে কি অবস্থা। এখানে দেখা যায় ধান থেকে শুরু করে যত ফসল আসে ওনারা পারে সব কিছুই প্রায় যে রাস্তায় কাজ করার জন্য। তো এই যে সব ধরনের কিন্তু আমাদের বাসার সামনে, আর যেহেতু মূলত আমরা থাকিও না, আমাদের বাসার সামনে এরকমই থাকবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এই যে বড় গেট থেকে আবারও দেখিয়ে দিচ্ছি আমাদের বাড়িটা। আর এটা তালা মারাই আছে, আমি আর এখন এদিক দিয়ে ঢুকবো না, আবার এসে ছোট গেট দিয়েই ঢুকবো। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজের ওপারেই হচ্ছে আমাদের বাজার, মানে কুতুবপুরের যে বাজারটা সেটা হচ্ছে ব্রিজের ওপারেই। তো মূলত বাজারের পাশেই হচ্ছে আমাদের বাড়ি। তো এখন হচ্ছে আমি আবার বাড়ির ভিতরে যাচ্ছি। এটা আমার এক চাচা শ্বশুর বিল্ডিং করছে। তো আসলে গ্রামে আসার পরে আবার ওইদিকে আজকে ভিতরে গিয়ে দেখলাম আমার এক আরও অনেকেই সুন্দর সুন্দর বাসা করতেছে। তো সবার বাসা সুন্দর সুন্দর দেখে কিন্তু খুব ভালো লাগছে। আসলে আগে তো সব টিনের গ্রাম মানে টিনের বাড়ি ছিল, এখন কিন্তু এরকম না। আমাদের গ্রামে বেশ কয়েকটা ছাদ ঢালাই বাড়ি হয়েছে, বেশ কয়েকটা মানে অনেকটা। তো সব বাড়িগুলো দিয়ে আজকে সকালে যখন হাঁটতে বেরিয়েছিলাম তখন আরও কতগুলা বাড়ি দেখে আসলাম। তো সব কিছু দেখে তো খুব ভালো লাগলো। আর আস্তে আস্তে আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি আমাদের বাড়িটা। তো এই যে মানে গাছগুলো দেখলাম, আপনাদের কিন্তু দেখিয়ে দিয়েছি। আমও ধরেছে বেশ, তারপরে নারিকেল আছে, ডাব আছে, সবই কিন্তু আছে। আর সবচেয়ে পছন্দের গাছ হচ্ছে আমার এই জবা গাছটা। মাশাআল্লাহ, প্রতিদিন এত এত ফুল ফুটে। গাছটার দিক যখনই ভরে তাকাই তখন দেখি এক রূপ, এক দেড় ঘন্টা পরেই কিন্তু রূপটা চেঞ্জ হয়ে যায়।
তার যে জবা গাছের পাশেই না একটা হাসনাহানা গাছ ছিল, বেশ বড়। ওই একটা হাসনাহানায় সারা বছর ফুল ফুটতো, আর ওই ফুলের গন্ধে পুরোটা বাড়ি একটা মৌ মৌ করতো রাত্রে। তো ওই গাছটা কেটে ফেলা হয়েছে, এখন এই শুধু একটাই জবা গাছটাই বাড়িতে এখানে আছে। এখানে বেশ কয়েকটা ফুলের গাছ ছিল, এখন তো। আর এই জবা ফুলের গাছের কাছে কি ছিল জানেন? সেটা হলো আমাদের খাঙ্কা ঘর বলে, গ্রামে যে বলে না বসার ঘর, যেটা খাঙ্কা ঘর, তো খাঙ্কা ঘরটা নাই। খাঙ্কা ঘরের পাশে ছিল হচ্ছে পুকুর, এখন তার ওইগুলা সব ভরাট করে হয়ে গেছে, এখন অন্যরকম হয়ে গেছে, আগের সৌন্দর্যটাও ছিল। আর এই যে গাছে কিন্তু আমি একটা অর্কিড বেঁধে দিয়েছি, এটা হচ্ছে সিলেট থেকে নিয়ে আসা। আমি শিউলিকে বলেছিলাম যে বেশ যে কটা অর্কিড আছে সবগুলাই দিয়ে দেবা, ও বুঝতে পারে না, ও নারিকেলের ভিতরে যেটা ছিল সেটাই শুধু দিয়ে দিয়েছে। তো যাই হোক, এরপরে আসার সময় আবার ওইগুলোও নিয়ে আসবো, বাকিগুলোও নিয়ে এসে আমি না ছিলে মানে এখানে লাগিয়ে দিব, বড় গাছের সাথে এভাবে লাগিয়ে দিব। আর এই যে বাসার সামনে কিন্তু দুইটা জায়গা এরকম নিচে করা আছে, ওটা হচ্ছে আমাদের এন্ট্রি দরজা। তো এই পাশে যেখানে সার মাটি দেওয়া আছে, এখানে শুধু গাছ লাগালে হয়ে যাবে। তো এখানে একটা মানিক বলল কি যেন একটা গাছ লাগাবে, চাইনিজ কোনো একটা গাছ। আর এই পাশে আমরা লাগিয়েছি হচ্ছে, আমার বাসায় আপনারা খেয়াল করেছেন টবে লাল রঙের একটা লিলি ফুল ফুটেছিল বড় বড়, তো সেই লিলির বাল্বগুলা নিয়ে এসেছিলাম, ওইগুলা এখানে বসানো হয়েছে। তো এগুলা কয়েকদিনের মধ্যে গাছগুলো যখন হয়ে যাবে তখন কিন্তু দেখতে খুব ভালো লাগবে, তাই না? আর টাইলসের কালার, বাসার সব কিছু কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে মেইন আসলে বাসার সামনে থেকে দেখতে। তো আমি এখন হচ্ছে মেইন দরজা দিয়ে বাসার ভিতরে ঢুকে যাব, তারপর আস্তে আস্তে আপনাদের সাথে পুরো বাসার ভিতরের অংশটা শেয়ার করব। এ পর্যায়ে বলে নিচ্ছি, এখন পর্যন্ত যদি আপনি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর চাইলে দেখে নিতে পারবেন। তো চলুন বাসার ভিতরে ঢুকে যাই। আর এখনও নিচের অংশটা মপ করা হয়নি, তো আমি কিন্তু ছাদে আগে চলে আসতেছি। তো ছাদে হচ্ছে একটা বেডরুম করা হয়েছে। তো ডুপ্লেক্সটা এটা অন্যরকম একটা ডিজাইন, মানে একদম ফুল বাসাটাই যে হবে তা না, নিচে দুটো বেডরুম, উপরে হচ্ছে যে একটা বেডরুম। বেডরুমগুলো কিন্তু বেশ বড়, আপনারা খাট দেখে বুঝতে পারছেন। খাট কিন্তু এটা 5 ফিট বাই 7 ফিট সেই খাট। তো আর ইয়েগুলো আমার সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে এই মানে টাইলস, ওয়াশরুমের টাইলসগুলোও কিন্তু। আর আমরা এই যে জিনিসটা করা হয়েছে সেটা হলো যে গোসলের জায়গা এক পাশে আর কমোডের জায়গা কিন্তু এক পাশে করাতে কি হয়, আপনার ওয়াশরুমটা শুকনা থাকে। অনেকেই দেখা যায় যে দরজা খোলার সাথে সাথেই গোসলের জায়গাটা থাকলে কি হয়, আর ওখানে যদি আপনি পানি ব্যবহার করলে পুরোটা ওয়াশরুম হচ্ছে মানে ভিজে যায়। এই যে এখন কিন্তু আপনার কমোডের ওই পাশটা ভিজবে না, গোসল করলে এই পাশটাই শুধু ভিজবে।
তো এইরকম ভাগ থাকার কারণে। আর এই যে মাঝখানে বেসিন দেওয়া হয়েছে। তো এটাও ঠিক যেমন ওয়াশরুম, আর নিচে যে মাস্টার বেডের সাথে যে ওয়াশরুম সেটাও ঠিক এরকমই। তো আসলে মূলত আমরা Home tour দিই যারা ব্লগার, কারণ আপনারা অনেকেই হয়তো নতুন বাসা করবেন, কিছু একটা আইডিয়া পেতে পারেন, সেজন্যই কিন্তু দেওয়া। এই যে দেখেন কমোডের সাথেই কিন্তু হচ্ছে এই পাশটা একদমই শুকনো থাকবে। তো এখন বেলকনিতে যাই, আর বেলকনি থেকে কিন্তু আমাদের উঠানটা দেখা যাচ্ছে। দেখেন কি সুন্দর লাগছে, তাই না? আর রান্নাঘরটা খুব সুন্দর লাগতেছে। আর ওই যে পাশে আমাদের টিনের ঘরটা, তো উপর থেকে দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আর এখন পর্দাটা দিয়ে দিই, কারণ এই পাশে পশ্চিম পাশ তো প্রচুর রোদ, রুমে রোদ লাগছে, গরম লাগবে, তো পর্দাটা দিয়ে দিলাম। তো চলুন এবার একটু ছাদটাকে একটু দেখিয়ে দিই। আর দরজার পাশে এই যে জায়গাটা এরকম করা হয়েছে, এটা হচ্ছে ভবিষ্যতে ইন্টেরিয়র কাজ করা হবে। তাহলে এই যে কাপড় চোপড়ের জন্য মানে ক্যাবিনেটের এটা ব্যবস্থা করা। বিশেষ করে আপনি যখনই বাসা করার চিন্তা ভাবনা করবেন, মাথায় রাখতে হবে পর্যাপ্ত পরিমাণ যেন আলো বাতাস আসে। আপনি একটা জিনিস খেয়াল করেছেন, এই বাসায় কিন্তু খেয়াল করে দেখবেন প্রচুর জানালা, যেখানে সেখানে জানালা আছে। তার জানালাগুলো বেশ বড়, এই জন্য কি হয় বাসাটা দেখতেও যেমন সুন্দর হয়, আর আলো বাতাসের কোনো অভাব হয় না, আর সেটা হচ্ছে মানে সব দিক দিয়েই সুন্দর। তো এই যে বসার জায়গা, দুই পাশে হচ্ছে আবার গাছ লাগানোর জায়গা করা আছে। আর এগুলো হচ্ছে সার মাটি একদম বসিয়ে দেওয়া আছে, শুধু গাছ লাগানো। যেহেতু আমরা বাড়িতে আসার মাত্র 3-4 দিন আগে বাসার কাজ কমপ্লিট হয়েছে, এখনও কিছু কাজ এখনও যে কমপ্লিট হয়েছে তা কিন্তু না, এখনও কিছু কাজ বাকি আছে। আর ওই যে ছাদের উপরে সুন্দর লাইট দেওয়া হয়েছে, আর ওখানে কিন্তু আমাদের সিসি ক্যামেরাও বসানো হবে। আর এই যে এখানেও মাটি দিয়ে ওখানেও গাছ লাগানোর ব্যবস্থা করা হয়েছে। তো ছাদের এই অংশগুলো আপনাদের কেমন লাগলো? আর ওই যে বললাম আপনাদের দেখানোর একটাই উদ্দেশ্য, কারণ হয়তো অনেকেই বাসা করতে চাচ্ছেন নতুন বাসা, তারা কিন্তু একটু হলেও আইডিয়া পাবেন। যেমন টেস্ট অ্যান্ড টেলস উইথ সালমা আপু বলছিল যে আপু তুমি একটু ভালো করে ভিডিওটা দিবা, তোমার Home tour দিয়ে দিবা, কারণ একটু আমি দেখতে চাই। তো এই যে আপু তোমার জন্য কিন্তু একটু দেখিয়ে দিলাম ভালো করে, আপু দেখে নিও। আর এই যে এই পাশে ছাদের যে অংশটুকু, এখানে কাপড় মানে শুকানোর জন্য ব্যবস্থা আছে। আর এই যে পাশে কিন্তু গ্রিল দেওয়া হয়, তো আমরা কিন্তু ছাদের যে রেলিংয়ের এই জায়গাটা, এটাও কিন্তু খুব সুন্দর করে করা আছে, আপনারা খেয়াল করে দেখতে পারবেন। আসলে এতটা গরম আর হচ্ছে রোদ, আমি পা ফেলতে পারতেছিলাম না ছাদে, তো সুন্দরভাবে যে একটু আপনাদের সাথে ভিডিও করব তা হয়নি, যতটুকু পেরেছি একটু বোঝানোর চেষ্টা করেছি, আপনারা একটু দেখে নেবেন।
বিশেষ করে বাচ্চারা যে খুব মজা করছে, মানে ছাদে তো পুরো পানি দিয়ে প্রায় 1-2 ঘন্টা বাচ্চারা। ওয়াও, অলরেডি ওরা চলে এসেছে, মানে আমার হাজব্যান্ড এখনো আসেনি, মানিক হচ্ছে বাচ্চাদের নিয়ে গিয়েছিল, তো ওরা চলে আসছে, বলল যে খাসি এবং গরু দুটোই কেনা হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো খাসি নিয়ে মণি ভাই চলে আসবে, আর হচ্ছে গরুটা যে আনতে গিয়েছে আমাদের সাথে সে উনি ওই কাকা নিয়ে আসবেন। তো এই তো এটা মানে সিঁড়ি থেকে নামার সাথে সাথে হচ্ছে ডাইনিং এরিয়া, ডাইনিংয়ের সাথে হচ্ছে ড্রয়িং এরিয়া, এই যে। আর এটা হচ্ছে বেসিন, বেসিন এরিয়াটাও বেশ বড়, খুব সুন্দরভাবে এখানে গুছিয়ে রাখানো যাবে। এখন তো বুঝতেই পাচ্ছেন নতুন নতুন বাসা হয়েছে, আর আমরা এত লোকজন একসাথে এসে উঠে গেছি, তো ওইভাবে কিন্তু গোছানো হয়নি, কোনো ফার্নিচারও সেভাবে হয়নি। তো এলোমেলো যেরকম আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের পিচ্চিটা উঠে গেছে, সবাই এসে চিল্লাপাল্লা শুরু করছে, ও ঘুমেছিল তো উঠে গেছে। আর এই যে এটা হচ্ছে নিচের ওয়াশরুম, বললাম না একই রকমের, শুধু বেসিনটা একটু চেঞ্জ। উপরে বেসিনটা হচ্ছে রাউন্ড শেপের, আর এটা হচ্ছে চারকোনা শেপের, মানে স্কোয়ার শেপের। তো এই তো এই পাশেও সেম ওরকমই, এই পাশেও বেলকনি আছে। আর এটা দিয়ে এই যে আঙিনাটা এইভাবে দেখা যায়। তো বাসা দেখে হয়তো ভাববেন যে আপনি তো বলছিলেন বাসা আপনিও করবেন, তো আমার এটা দেবর আগে কমপ্লিট করা হলো। আর আমাদের বাসাটা একটু সময় নিব আমরা একটু, কারণ হচ্ছে আমার মেয়েরা যেহেতু দেশের বাইরে গেছে, আর দুটো মেয়ে দেশের বাইরে পড়ালেখা করা, সম্পূর্ণ খরচ বাসা থেকে দেওয়া। তারপরে ছেলেটা এবার এসএসসি দিবে, তো ওর পরে ওরও তো একটা খরচ আছে সামনে যখন এইচএসসি লেভেলে উঠবে। তো ওই সব কিছু মিলে আমরা একটু সময় নিব। আর আমার যেহেতু 3 বাচ্চা, এই জন্য আমার ইচ্ছা আছে আমি 3 তলা করব এখানে। তো আল্লাহর কাছে দোয়া করি ইনশাল্লাহ, আল্লাহর যদি রহমত থাকে এবং সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আমিও বাসা করব, তখন তো আপনাদের সাথে শেয়ার করব। তো আপাতত এটাই আমাদের বাসা, এটাই আমাদের মানে আমরা এখন যখনই বাসায় আসবো আমরা এখানে এসে উঠবো। তো এই যে সবাই এসে গরু টরু কিনে এসে কিন্তু শুয়ে পড়েছে। এইটা হলো 3 নাম্বার বেডরুম। তো আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, যারাই বাসা করবেন না কেন ইঞ্জিনিয়ারের সাথে এটাই কথা বলবেন, আমার বাসায় যেন পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা থাকে, এরকম বড় বড় জানালা থাকে, তাহলে দেখবেন আপনার রুম এবং বাসাটা খুব সুন্দর হবে। তো এই ছিল আজকের আমার Home tour. আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু এলোমেলো অবস্থা আপনাদের সাথে শেয়ার করলাম, সেজন্য দুঃখিত। তো এই ছিল আজকের Home tour, আপনাদের সাথে মেসি একটা বাসা দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, ঈদুল আজহার শুভেচ্ছা দিয়ে ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।